একদমই নির্জন, একদম একটা জায়গায় চলে আসলাম। প্রচুর ঠান্ডা, চারিমে একদম কুয়াশা, কিছু দেখা যায় না। আমার মোবাইল দিয়ে একদম ছোট্ট প্রজাপতি এই photo যেটা তুললাম এখন, আপনারা দেখলেন ভিডিও শুদ্ধ, মানে ওইটা এত ছোট, মানে আপনার হাত দিয়েও মনে হয় ধরতে পারবেন, এত ছোট। তবু অনেক কষ্ট করে ফটোটা তুলছি। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্লিজ আমার পেজটি ফলো করে আমার সাথে থাকবেন।